সৌদি আরবের জেদ্দায় অনুষ্ঠিত ওয়ার্ল্ড ট্রেড এক্সপো দু হাজার পঁচিশ এ প্রথমবারের মতো বাংলাদেশ বারোটি কোম্পানির মাধ্যমে অংশগ্রহণ করেছে। মেলাটির উদ্বোধন করেছেন Jeddah Chamber of Commerce and ইন্ডাস্ট্রির ভাইস চেয়ারম্যান জনাব এমাদ মোহাম্মদ আল আবুদ। সৌদি আরব জেদ্দা প্রতিনিধি করিম সরকারের তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। মেলা ছাব্বিশ তারিখ থেকে আঠাশ নভেম্বর পর্যন্ত Jeddah International Exhibition and Convention সেন্টারে অনুষ্ঠিত হচ্ছে। এবারের মেলায় বাংলাদেশে প্রতিনিধিত্ব করছে নিট ওয়্যার, পাট ও ডাইভার্সিফাইড পাটজাত পণ্য, স্পোর্টস ওয়্যার, বিভিন্ন রপ্তানি সম্ভাবনাময় পণ্য। সৌদি আরব, চীন, জর্ডান সহ অন্যান্য দেশের বাণিজ্য মন্ত্রণালয়, রপ্তানি উন্নয়ন ব্যুরো ও বাংলাদেশ কনসুলেট জেনারেলের তত্ত্বাবধানে এই আয়োজন সম্পন্ন হয়েছে। মেলায় উপস্থিত ছিলেন বাংলাদেশ কনসুলেটের consul general Mohammad commercial counsellor Syeda Nahida Habiba, বিভিন্ন দেশের কূটনৈতিক প্রতিনিধি, সৌদি ব্যবসায়ী সংগঠনের নেতৃবৃন্দ এবং প্রবাসী আরব ও বাংলাদেশের মধ্যে ব্যবসায়িক সম্পর্ক আরও দৃঢ় করবে এবং নতুন অর্থনৈতিক সুযোগ সৃষ্টি করবে। আশা করি বাংলাদেশের অংশগ্রহণকারীরা এখানে তাদের পণ্য প্রদর্শন করে আন্তর্জাতিক বাজারে প্রবেশের সুযোগ পাবে। কনসাল জেনারেল মোহাম্মদ সাখাওয়াত হোসেন বলেন, ওয়ার্ল্ড ট্রেড এক্সপোতে বাংলাদেশি কোম্পানিগুলি আন্তর্জাতিক বাজারে নেটওয়ার্কিং ও সহযোগিতার সুযোগ পাবে। দেশীয় পণ্যের গুণগত মান এবং ব্যবসায়িক কৌশল বিশ্বব্যাপী আগ্রহ সৃষ্টি করবে। মেলায় বাংলাদেশের অংশগ্রহণ জাতীয় অর্থনীতির জন্য একটি বড় অর্জন হিসেবে বিবেচিত হচ্ছে এবং এটি দেশের আন্তর্জাতিক বাণিজ্য সম্প্রসারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
কেমন লাগছে এবং আপনার এই উদ্যোগের জন্য অনেকেই সাধুবাদ জানিয়েছে, আপনার অনুভূতিটা বলুন।
একটু নিচে নামো। অনেক ধন্যবাদ বাণিজ্য মন্ত্রণালয়, রপ্তানি উন্নয়ন ব্যুরো এবং বাংলাদেশ কনসুলেট জেদ্দার তত্ত্বাবধানে এই বছর যে World Trade Expo Saudi Arabia দুই হাজার পঁচিশ আয়োজিত হচ্ছে, এখানে বাংলাদেশ থেকে এগারোটি প্রতিষ্ঠান অংশগ্রহণ করেছে। এখানে আমাদের প্ল্যানেট কেয়ার আছে, ইকোপ্যাক এবং আকিজ হোমওয়্যার্স এসেছে। আমরা এখানে দেখেছি স্বপ্নীল এসেছে, তারপরে লামমিম এসেছে, বিভিন্ন কোম্পানিগুলো এসেছে যারা তো বিভিন্ন ধরনের প্রোডাক্ট নিয়ে এসেছে।